আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালোই আছেন। তো আমার ব্যালেন্স দেখতে পারতেছেন 249 টাকা। তো চলেন ক্রাশ গেমটা খেলে আসি। ক্রাশ গেমটা খেলতে হবে 20 টাকা প্রথম ধরি। চলেন কি করা যায়। ফকিন্নি মানুষ, অল্প অল্প ব্যালেন্স নিয়ে খেলি। এটা ফার্স্টে উঠাই নেওয়া যায়, কারণ কি প্রথম ব্যালেন্সটা উঠাই নেওয়া ভালো। এইটা মনে হয় যাবে। উফ, প্রথমটা তো ভালোই গেল রে, তাড়াতাড়ি উঠানো হয়েছে। তারপর লোভ বেশি করা যাবে না আজকে, অল্প লোভের মধ্যে আজকে থাকতে হবে। চলেন বেট অটোতে ধরতে হবে 30 টাকা, 5 5 1.5 উঠছে, এবার এটা ধরতে হবে। না, এটা চলে গেল, এটা পায়ে যাইতাম রে। ইস, এটা দুইতে দইরা দিই, যা যা হয়। আজকে কম কম ব্যালেন্স নিয়ে খেলবো, কম কম ধরবো, কোনো রিস্ক নেওয়া যাবে না, রিস্ক তো নেওয়াই যাবে না। পেয়ে গেছি, নাইস। এটা দিয়ে একটু বেশি করতে হবে, বেশি টার্গেট নেই, অনলি 500 টাকার টার্গেট, 200 টাকার টার্গেট নিয়ে আসতে হবে। এটা ধরতে হবে 3-এ। চলেন, আচ্ছা বেডটা ধরা হয় নাই, খেলতে হবে 3-এ 3-এ খেলতে হবে, 3-এর থেকে কমে খেলা যাবে না, কারণ কি 2-এ খেলা লাভ নাই, 3-এ আর 5-এ মারতে হবে। শালা ধরি নাই, ভালো হয়েছে রে, বুদ্ধির কাম হয়েছে একটা বুদ্ধি। এটা 1.6 ধরতে হবে, মানে কথা কি বুদ্ধি দিয়ে খেলতে হবে, গেম বুদ্ধি দিয়ে খেলতে হবে। এর আগে ফাটাইস না, হ্যাঁ নাইস, বুদ্ধি, এইটা হলো বুদ্ধি। এক্সট্রা টাকাটা দইরা দেই, এইটা দেবো হলো 3-এ। হ্যাঁ রে, 3-এ দিতে যে 13 হয়ে গেছে শালার, এ তো কমেডি হয়ে গেলো আমার লগে রে। 3-এ দিলেও আমি পাইতাম না আসলে। একা 13 থেকে আরেকটা দেবো। আচ্ছা অটো বেট লেগে গেছে একটা 13তেই। আচ্ছা যাক, আমি জানি ফাটাবে, 13তে তো যাবেই না। এবার 1.50-এ দিতে হবে, কারণ কি যেহেতু দুইটা ফাটাইছে, এটাও এরকমের ফাটাইতে পারে। তো বুদ্ধির খেলা, সবসময় বুদ্ধি দিয়ে খেলতে হবে। এর আগে ফাটাইলে কিছু করার নাই। হ্যাঁ পেয়ে গেছি, নাইস। বুদ্ধি এরকমের খেলবেন, একটু বুদ্ধি দিয়ে সবাই খেলবেন, দেখবেন যে লাভ করতে পারবেন। প্রেস বেট, আচ্ছা আবার প্রেস বেট দিয়ে দিলাম। এবার একটু উপরে যাবে, আমি উপরে দিতে চাইছিলাম, দুইয়ে দিতে চাইছিলাম, হইল না। শালা গেম খেলতে আসলে যা করে তো করেই, মানে কোনো মাথার কোনো বুদ্ধি ঠাপায় না গেমে, মাথা ফুল গরম করে ফেলায়। এবার দুয়ে যাস, যাক দুয়ে গেছে, নাইস। এবার যেহেতু দুয়ে গেছে, এটা ব্লেসটা একটু বেশি লাগাইতে হবে, এটা হয় না কি লেগে। আচ্ছা তিনে দিলাম, যেহেতু দুয়ে গেছে এবার তিনে যাবার কথা, এর আগে যদি ফাটে তাহলে তো কিছু করার নাই। অনেক্সের গার্ড মারতে হবে এর আগে ফাটলি, কারণ এটা হলো নিয়ম, যেহেতু এর আগে। নাইস, এইভাবে আপনারা খেলবেন, একটু বুদ্ধি সহকারে খেলবেন। বুদ্ধি সহকারে খেললে দেখবেন যে আপনার এবার যেহেতু এবারও দৌড়ে তিনে যা, আমি জানি যাবে না, তারপরে দৌড়ে দিলাম, যা আমি জানি এবার যাবে না। এবার একটা বেট একটু মিস করব, কারণ এর পরের বেটটা ধরবো, কারণ এই বেটটা না যাওয়ারই চান্স বেশি, কারণ যেহেতু কই কি করলাম। আচ্ছা দেখি কি হইলো, একটা বেট মিস কইরা, আচ্ছা একটা বেট মিস করছি, আর পুরা বুদ্ধি দিয়া কাম করছি, বুদ্ধি দিয়া 2.2-তে এটা নিব, যা। এরকমের ফকিন্নি মার্কে খেলা দিতে হবে, ফকিন্নি মার্কে খেলা ছাড়া কোনো কাজ হবে না, ফকিন্নি মার্কে খেলতে হবে। গেমে আসলে আর মাথা ঠিক থাকে না। আচ্ছা নেটটাই ঠাপাইছে, 1.72-এ গেছে। এর জন্য আমি টাইম ধরি, কারণ এখানে নেটে খুব সমস্যা।
আচ্ছা আর একটা ধরে দিলাম ওই সেম অ্যামাউন্টেই। হ্যাঁ, এটা মনে হয় ধরতে পারি নাই আমি, প্রেস বেড়ে চাপ দেওয়ার আগেই ও নিয়ে গেছে। এটাকে আমি ধরতে পারছিলাম? হ্যাঁ হ্যাঁ, এটা ধরতে পারি নাই আমি। 2.5-এ দিতে হবে এটা, কারণ 2.65 টাকা 65 পর্যন্ত যাইতে পারে যদি উপরে যায়, 3 না যাওয়ার চান্স অনেক বেশি। এই যে ফাড়ান শুরু করছে খুব, মানে মাথা মাথা নষ্ট করা শুরু করে দিছে এখন। আবারও দৌড়ে রাখ বাল, মানে এরা যে কি করতে মনটা চায়, এরকমের কইরা কি গেমটা খেলা যায়? কয়টা বেট। আচ্ছা আবার প্রেসে, এটা আমি ধরতে চাইছিলাম না আসলে, তারপরেও ধরা হয়ে গেছে। এটা এবার চারি দেবো, যা পাল, এতগুলা বেট গেল না। এই যে কতগুলা বেট যায় না, এটা হিস্টোরি দেখলে দেখে নি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে এরকমের কইরা কি গেম খেললে তো হোগা মারা ছাড়া সারা আর কোনো কামই নাই। আবার অটোই লেগে গেছে, অটোই ধরে থুইছি, যা যা আবার হবে। এই গেম খেলতে আসলে আর মাথা ঠিক থাকে না। একটা দান নে রে বাপ, একটা দান নে না, গেম আর এইটা আর খেলা যাবে না। এই টাকা নিয়ে একটু আপেল ঠাপাই আসতে হবে, চলো একটু আপেল ঠাপাই আসি। 20 টাকা কইরা মাইর একটু আপেল ঠাপাই, একটু আপেল ঠাপাই। ফার্স্টে মাঝখানেরটা হোগা মারছে, আচ্ছা পরে আবার 20 টাকা যান। কোনারটা খা খা, ওইটাই করবে, কারণ এই আপেল গেমটা এত পরিমাণ নেট সমস্যা দেয়। এই আজকে আর লস আর লস, লস ছাড়া কোনো কথা নাই। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকেন।